করেন, যেহেতু আমি এখন সিঙ্গেল বলতে পারেন, তা তালাক দেওয়ার বলতে সিঙ্গেল।
এখন উনি যদি তালাক দিয়ে দেয় আমার তো কিছু করার নেই, তাই না?
এই তো কয়েকদিন আগেও ছিলেন একে অপরের খুব কাছের মানুষ। সিনেমা, মিউজিক ভিডিও, শো সব জায়গায় ছিল একসঙ্গে পথচলা। কিন্তু আজ হিরো আলম নিজেই বলেছেন, আমি তালাক দিতে চাই রিয়া মনিকে। আর এই কথার জবাবে রিয়া মনির গলায় কেবল একটাই সুর, সে যদি তালাক দিতে চায় আমার কিছুই করার নেই। এই একটি বাক্যই যেন ভেঙে পড়েছে তাদের ভালোবাসার জগৎ। আর এই সম্পর্ক ভাঙনের নৈপথ্য উঠে এসেছে একটি স্পর্শকাতর মুহূর্ত। হিরো আলমের বাবার মৃত্যুর সময় পাশে ছিলেন না রিয়া মনি। শোকের এই ভয়ানক সময়ে সঙ্গী না পাওয়ার কষ্টটা হিরো আলমকে ভিতর থেকে নাড়া দিয়ে গেছে। একটা মানুষ যখন সবচেয়ে বিপদে থাকে তখন যদি তার প্রিয়জনও না থাকে তাহলে সম্পর্কের মানে কি? নেটিজেনরা বলছেন হয়তো এটাই ছিল শেষ খড়কুটো। একদিকে পারিবারিক সুখ, অন্যদিকে সঙ্গীর মানসিক দূরত্ব, সব মিলিয়ে চূড়ান্ত সিদ্ধান্তের দিকে এগিয়ে গেছেন হিরো আলম। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই সম্পর্কের শেষ কি সত্যি তালাকে গিয়ে থামবে নাকি নাটকীয়ভাবে ফিরবে কোনো মোড়ে? তো ভিউয়ার্স, তাদের প্রেমে ভরা গল্প কি শেষ হয়ে গেল নাকি এখনও বাকি আছে কিছু? কমেন্ট করে জানাও তোমার মতামত। সাবস্ক্রাইব করে পাশে থাকো হিরো আলম রিয়া মনির এই সত্যি সিনেমার পরবর্তী অধ্যায় জানতে।